হে প্রিয় শিক্ষার্থী এবং এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে নমস্কার ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। Mathematics Zone Facebook page ও ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তা আমরা 3.2 এ ছিলাম, 3.2 এর আমরা ঘনয়ের প্রয়োগগুলো দেখতেছিলাম। তো আজকে ঘনয়ের প্রয়োগের একটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে এসেছি আপনাদের সামনে। চলুন আমরা আজকে সলভ করব। আমরা ভিডিওগুলো বেশি বড় করব না, এজন্য আর কথা না বাড়াই। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিয়ে রাখবেন, তাহলে এরকম গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন এইখানে একটা ঘন অঙ্ক তুলে রেখেছি, এটাকে ঘন করতে হবে। তো এটাকে যদি আমরা ঘন করি তবে আমাদের কি কাজ করে নিতে হবে, যে 2a minus b minus 3c আগে ঘনের কিউব দিয়ে নিতে হবে, ঠিক আছে। তারপর দেখুন তিনটে থেকে তো আমরা ঘন করতে পারবো না, এই জন্য ওকে দুইটাকে আলাদা করে নিতে হবে। তাহলে 2a minus b minus 3c cube. তাহলে দেখুন এখন এ বি ক্যাটাগরির হলো, অর্থাৎ এরকম হলো a minus b whole cube, এরকম ক্যাটাগরির হলো, ঠিক আছে। তো এরকম ক্যাটাগরির যদি হয়ে থাকে তাহলে আমরা এটা সূত্র জানি কি, যে S a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, ঠিক আছে। এটা আমরা জানি, এটা সূত্র। তাহলে আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করব। তাহলে কি এ কিউব মানে 2a minus B, তাই তো, a cube minus 3a square হবে, 2a minus b square into b ঠিক থাকবে, তাহলে 3c plus 3 into এটা ঠিক থাকবে, এটা স্কোয়ার হবে, ঠিক আছে, plus 3 square b plus 3 b square minus b cube, মানে 3c এর উপর কিউব। যদি এখন আমরা এটাকে কিউবের সূত্র বানাই সেক্ষেত্রে কি আসবে দেখেন তো, এটাও কিন্তু এ মাইনাস বি হোল কিউবের সূত্র হয়েছে, মানে এটা। তাহলে 2a cube minus 3a square, এখানে এটা এ এটা b, 3a square b plus 3a b square minus b cube, ঠিক আছে। এটা একটা হলো মাইনাস, এই যে এখান থেকে শুরু, ঠিক আছে, এখান থেকে শুরু হলে 3 ইন্টু, এটা দেখুন তো কিসের সূত্র, এ মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এটা কি আসে, A square minus 2ab plus b square, ঠিক আছে, ইন্টু 3c। তারপর এখান থেকে শুরু, 3 into 2a minus b into 3 তিরিক্ষে 9 সি স্কোয়ার মাইনাস, আর এটা 3 কিউব করলে হবে 27 সি কিউব, ঠিক আছে। আমরা এভাবে এখন ভেঙে নিয়েছি, এখন আমরা সুন্দরভাবে অঙ্কগুলো করব। দেখুন এখানে কি হচ্ছে, তাহলে 8a cube minus এখানে হচ্ছে 4, এখানে হচ্ছে 4a square, তাহলে 3 4 12, 12 এ স্কোয়ার বি প্লাস 3 দুগুণ 6, 6ab square minus b cube, ঠিক আছে। তারপর এখানে দেখুন মাইনাস, আমরা এগুলো একবারে করে দিব, হ্যাঁ। তাহলে 3 3 তিরিকে কত 9, তাই না? 3 তিরিকে কত 9, 9 সি মানে এইটার এটা গুণন, আর এই মাইনাসের জন্য ভেতরগুলো পরিবর্তন হবে। 3 তিরিকে 9, আর এটাকে স্কোয়ার করলে কত হয়, এটাকে স্কোয়ার করলে 4 হয়, এ স্কোয়ার হয়, তাহলে 4 নং কত 36, তাহলে হচ্ছে 36 এ স্কোয়ার সি। আমরা এটার সাথে এটা গুণ করে তারপর এখানে গুণ করব, এই যে মাইনাসের জন্য এটা মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 2 দুগুণ 4 আর 9, 4 নং কত 36, 36 A B C, A B C minus, এই মাইনাসে প্লাসে মাইনাস, 3 তিরিখে 9, 9 বি স্কোয়ার সি, ঠিক আছে। তারপর এখানে আসুন, তাহলে এখানে যদি হয় 3 3 নং 27, 27 দুগুণ কত 54, 54 এ সি স্কোয়ার মাইনাস 3 নং 27, 27 B C square minus 27 C cube, ঠিক আছে। এখন যদি আমরা একে সোজা করে লিখি তাহলে কি আসতেছে, 8a cube minus b cube minus 27 c cube minus 12 a square b plus 6 a b square minus 36 a square c plus 36 a b c minus 9 b square c plus 54 A C A square minus 27 B C square, ঠিক আছে।
দেখুন 27 বি সি স্কোয়ার, এটা হচ্ছে অ্যান্সার। প্রথমে এটাকে কি করে নিতে হবে, প্রথমে এটাকে আমরা হচ্ছে ভাঙায় নেব, এভাবে পার্ট করে নিয়ে এই সূত্রটা ইউজ করব। এবং আর একটা সূত্র কি, A minus B whole square equal square minus 2ab plus B square, ঠিক আছে। তো এরকম গুরুত্বপূর্ণ অঙ্কগুলো পেতে অবশ্যই সাথে থাকুন, পাশে থাকুন এবং আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে নমস্কার, এতটুকুই।